আর আমার মতো আপনার মতো পৃথিবীর যত আলেমে আজ পর্যন্ত এভাবে ওই নবীর মতো কোরআনের কথা বলেছে, কোরআনের দাওয়াত দিয়েছে, তাদের কেউ এই জালেম নয়। তামাম পৃথিবীতে যারা এই জুলুম করেছে, অত্যাচার করেছে, স্বৈরাচারী করেছে, তারাও ওই আলেমদেরকে ছেড়ে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের অনুসারী আর অনুগামী, তাদের পথে যারা চলছে, যারা তাদেরকে অনুসরণ করছে, তাদের মতবাদকে, তাদের জমকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তারাই কুফরি করে। তারা কি করে? জোরে বলেন কি করে? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বললেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আমালাহুম। ও পৃথিবীবাসীরা তোমরা শোনো, ওই যে নমরুদ, ওই যে ফেরাউন, ওই যে আবু জাহেল, পৃথিবীর বুকে আরো যারা ক্ষমতার মসনদে বসেছে, যারা শাসন করেছে, এরাও চেয়েছিল যে আমরা মানুষের কাছে, মানুষের দ্বারা শান্তির বাণী পৌঁছে দেব, মানুষের ঘরে সুখ শান্তি পৌঁছে দেব। কিন্তু ওদের চিন্তাধারা ছিল সুখ শান্তি দেওয়ার নামে মানুষের অর্থ সম্পদগুলো লুণ্ঠিত করা। ওদের ধান্দা ছিল লুণ্ঠন করা। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিন্তু লুণ্ঠনের পথে আসতে গেলে কিছু ভালো কাজ করা লাগে, কিছু ভালো কাজ করা লাগে, জনসেবামূলক কিছু কাজ করা লাগে, মানুষের দ্বারে দ্বারে যাওয়া লাগে, অসুস্থ মানুষের বাড়িও যাওয়া লাগে, তারপরে দরিদ্র মানুষের উপঢৌকন দেওয়া লাগে। তা না হলে মানুষ কিন্তু বিশ্বাস করে না, ওদের পেছে পেছেও ঘোরে না। মানুষদেরকে নিজের পকেটে টাকা খরচ করে করে জনদরদি নেতা সাজার প্রয়োজন আছে না না? কিন্তু মূল ধান্দা কিন্তু অন্যরকম, মূল ধান্দা অন্যরকম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুফরির নীতি অবলম্বন করার পরে যদি ওরা কোনো নেক কাজ করেন, কুফরি নীতি অবলম্বন করার পর ওরা যদি কোনো সওয়াবের কাজ করে, কুফরি নীতি অবলম্বন করার পরে ওরা যদি কিছু ভালো ভালো কাজ করে, কি করে কি করে না? ভালো কাজ করে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন সে কথাগুলো এখানে বলছেন। কুফরি করে, কোরআন শিক্ষার ব্যবস্থাগুলো বন্ধ করে, যাতে করে কেউ কোরআন শিক্ষার দিকে অগ্রসর হতে না পারে। শিক্ষা ব্যবস্থার ভিতরে অন্য শিক্ষা প্রবেশ করিয়ে দেয়, দেয় কিনা?
শিক্ষা ব্যবস্থার ভেতরে কোরআন শিক্ষা ব্যবস্থাগুলো ওখান থেকে আস্তে আস্তে মাইনাস করা হয়, আস্তে আস্তে ওই জায়গায় অন্যান্য শিক্ষা ব্যবস্থা ঢোকানো হয়, অপসংস্কৃতি ঢোকানো হয়, অন্য ধর্মের শিক্ষাগুলো মুসলিম ধর্ম শিক্ষার ভেতরে প্রবেশ করিয়ে দিয়ে আস্তে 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 করে কোরআন থেকে মানুষদেরকে দূরে সরিয়ে নিতে চাই। এভাবে আস্তে আস্তে করতে করতে এক পর্যায়ে দেখবেন যে আর কোরআন পড়ার লোক নাই, কোরআন মানার লোক নাই, কোরআন বোঝার লোক নাই। তখন ওদের পূর্বপুরুষ যারা জন্মগ্রহণ করেছিল এবং ওদের আগাম জন্ম ভবিষ্যৎ যারা জন্মগ্রহণ করবে, যারা সামনের দিকে আসবে, এরাও এক পর্যায়ে দেখবেন কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, দিন থেকে বিমুখ হয়ে যাবে। এরপরে ওরা আস্তে আস্তে মানুষের ভিতরে জনসেবামূলক কাজ করে ক্ষমতার মসনদে ওরা উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরা যদি কিছু নেক কাজ করে, ওরা যদি কিছু জনসেবামূলক কাজ করে, পুল করে, রাস্তা করে, ওরা যদি ওরকম কোরআন শিক্ষার মাদ্রাসাগুলো ওরা করে দেবে, তারপর ওরা মসজিদ করবে, ওরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভালো ভালো কাজগুলো করবে। শুধুমাত্র কুফরি করার কারণে আদাল্লা আমালাহুম, সমস্ত নেক কাজগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন, নষ্ট করে দিবেন। কি করে দিবেন? কেন নষ্ট করবেন? কুফরি করার কারণে। কি করার কারণে? কুফরি করার কারণে। একদল লোক কোরআন শুনলে মজা পায়, আর একদল লোক কোরআন শুনলে কি পায়? কষ্ট পায়। আছে না? আছে না এমন মানুষ? একদল মজা পায়, আর একদল কষ্ট পায়। এমন ধরনের লোকজন আছে না নাই? আমাদের ভিতরে নাই, কিন্তু অন্য জায়গায় আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে নাই, কিন্তু অন্য দেশে আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? মুসলমানদের মারে, মুসলমানদের কাটে, মুসলমান বলে আর এক মুসলমানের সহ্য হয় না, এমন মুসলমানও আছে না নাই? আছে না? সেও কিন্তু রোজার মাসে রোজা থাকে, ইফতারের সময় টুপি মাথায় দিয়ে মিসওয়াক করতে করতে ইফতারের প্লেট সামনে নিয়ে বসে আজানের অপেক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? সেও মুসলমান, কিন্তু কোরআনের কথা শুনলে কি হয় না? কি হয় না? সহ্য। কোরআন কার? কার বাণী? কে নাজিল করেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে কোরআনের কথা শুনলে, কোরআনের আলোচনা শুনলে সহ্য হয় না যার, সে কি আল্লাহরে মানে? জোরে বলেন মানে? তাহলে কোরআনের কথা মানে তো আল্লাহর কথা। যে আল্লাহর কথা যে মানে না, সে আল্লাহরে কি করে মানে?
আমাদের তো থবেই না, কথা বলেন ঠিক কিনা? কারণ ও আল্লাহরই থবে না, ওর এমন চিন্তা ভাবনা যে আল্লাহ খেয়ে দিয়ে কাজ পায়নি কথাগুলো নাজিল করেছে, মানে এখন আমাদের জন্য তো বিশাল বিপদ হয়ে গিয়েছে। আমরা চুরি করতে পারছি না, ডাকাতি করতে পারছি না, বদমাইশি করতে পারছি না, মদের ব্যবসা করতে পারছি না, নারীদের নিয়ে আড্ডা মারতে পারছি না, দুর্নীতি করতে পারছি না, চুরিদারি করতে পারছি না। কথা বলেন ঠিক কিনা? শুধু এই কোরআন আর কোরআনের কথা যারা বলে এরাই আমাদের জন্য বিস্ফোরা। আমার আল্লাহ বললেন, যদি তুমি কোনো নেক কাজ করে থাকো, ভালো কাজ যদি করে থাকো, ভালো কাজ তো ভালোই, কি ভালো না? অসহায় মানুষের সাহায্য করে ভালো না? কিন্তু ওই ভালো কাজ আপনি করলেন, আপনি তো নিজে নিজে ভাবলেন যে আমি তো এত নেক কাজ করেছি, বিশাল বিশাল মসজিদ নির্মাণ করেছি, মাদ্রাসা নির্মাণ করেছি, পুল করেছি, ব্রিজ করেছি, উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছি, কিন্তু গেল কোন জায়গায় সেসব আমার সোয়াব? মরার পরে আফসোস আছে না নাই? এত করলাম কিন্তু গেল কই?